আমি এখন রাজধানী মধুমিতা হলে আছি এবং আমার সামনে একজন ভাই দাঁড়িয়ে আছেন, তিনি তুফান ছবির প্রথম শো দেখেছেন, যেটা 12টা 45-এ।
জি, 12টা।
আচ্ছা, আপনার অভিমত বলুন, তুফান পুরো দেশে ঝড় তুলেছে এবং আমরা আজকে প্রায় কয়দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে আলোচনা চলতেছে, খুব পুরো দেশ এটা নিয়ে মানে জানতে চায়। এখন আপনি তো দেখলেন, কেমন দেখলেন তুফান?
মানে আপনার ঘটনাটা, কাহিনীটা এত উচ্চিত কাহিনী আমার একটু ডুপ্লিকেট লাগছে। তাই যেরকম আপনার
হ্যাঁ,
কি জান ছবিটা দেখে, আর রাজকুমার যেরকম আপনার মালয়ে কাহিনী হয়েছে, প্রিয়তমা যেরকম ভালোবাসালয় কাহিনী, আর এটা হলো ওদের রাজনীতিবিদ কাহিনী।
ও আপনি মনে হয় রোমান্টিক ধাঁচের ছবি বেশি পছন্দ করেন। এক ছবিতে একরকম হবে, এটা উনি ভিন্ন ধাঁচের একটা ছবি করেছে, সবসময় যদি রোমান্টিক করে তাহলে তো হবে না, ঠিক না?
না না,
তো ওভারঅল ছবির গানগুলো তো অনেক সুন্দর,
ছবির গানগুলো ঠিক আছে, কিন্তু ছবিটা মোটামুটি ভালো হয় নাই, একটু অন্যরকম হয়েছে ছবিটা। আপনার অনেকজনে ভালো বলে, অনেকজন আবার খারাপও বলে ছবিটা।
এটা যার যার অভিমত, সবার কাছে সবকিছু ভালো না লাগতে পারে। আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো আপনাকে, এই ছবিতে তো বাংলাদেশের অনেক নাম করা নাম করা অভিনেতা অভিনেত্রী অভিনয় করে, বিশেষ করে আপনার শাকিব খানের কথা বাদই দিলাম, তো মেগাস্টার। এছাড়া এই যে আমাদের মিশা সওদাগর ছিলেন, ছোট একটা ক্যারেক্টার যতটুকু বুঝলাম মানে ট্রেইলারে, হ্যাঁ। তারপরে আপনার আরো যেমন সালাউদ্দিন লাবলু আছে ছোট একটা ইয়াতে ক্যারেক্টারে, এদের অভিনয় কেমন লেগেছে আপনার?
এদের অভিনয় ভালো লাগছে। এবং নাটক করে দেয় Chanchal না কি যে না, Chanchal
সরি, Chanchal চৌধুরী, উনি এটার সিআইডির রোল প্লে করেন।
Chanchal চৌধুরী সিআইডি, উনির ক্যারেক্টারটা ভালো লাগছে, উনির ক্যারেক্টার ভালো লাগছে।
আচ্ছা,
না নায়িকা তো অভিনয় নায়িকা
নাবিলা যে বাংলাদেশের নাবিলা, Mimi হচ্ছে ইন্ডিয়ার, নাবিলা বাংলাদেশের, ওনাদের অভিনয় কিরকম?
নাবিলা বাংলাদেশের, উনি অভিনয়টা ভালো লাগছে। কিন্তু আবার নায়িকা যিনি অরিজিনাল, ইনির অভিনয় তো উনি অভিনয় অনেক অভিনয় করে না।
হ্যাঁ
আপনার ছবিটার কাহিনী হলো আপনার ইতান নিয়ে, শুটিং নিয়ে নায়িকা ইতান নায়িকা হবে, ছবির নায়িকা হবে, এটা হলো কাহিনী।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটার ভিলেন, মেন ভিলেন হলো ইতান আপনার সাকিবের ডাবল পার্ট।
আচ্ছা, আর সবকিছু বলে দেওয়ার দরকার নেই, মানুষ দেখবে, সবকিছু বলে দিলে হবে না, কিছুটা জমা থাক, পরে দর্শক দেখবে। তারপর একটা কথা হচ্ছে আমি বলি আপনাকে, ছবিটা কখন বেশি জমে, কি বিরতির আগে না পরে?
বিরতির পরে
বিরতির পরে খুব জমে না?
জি সাকিবের এসে মাইরা ফেলায়, সাকিবের মাইরা ফেলাইলে তারপর সাকিবের আবার হাসপাতালে ভর্তি করায়, তারপরে
আর আচ্ছা আচ্ছা, এগুলো সবকিছু বলার দরকার নেই, এগুলো সব বলে ফেললে তো দর্শকরা দেখবে না। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমি ঢাকা নাজিরাবাদ থেকে গেছি।
ও না, সবসময় শাকিব খানের ছবি দেখেন?
সবসময় দেখি, সবসময় দেখা হয় না, শুধু তিনটা ছবি দেখা হয়েছে।
মানে এই যে প্রিয়তমা, রাজকুমার, আর এখন হচ্ছে তুফান।
আমি তামিল ছবি
আচ্ছা, এই হলের পরিবেশ তো অনেক সুন্দর, মধুমিতার একদম খুব ভালো পরিবেশ।
সম্বন্ধে একটু বলুন, হল সম্বন্ধে একটু বলুন, এই যে ভিতরে পর্দা বা
পরিবেশ ভালো, হলের পরিবেশ ভালো। আগে আগে কিন্তু ভালো ছিল না, এই ওয়াশরুম এত খারাপ ছিল, এখন ওয়াশরুম ঠিক হয়েছে, সব কিছু ঠিক হয়েছে, ভিতরে এসি আছে, উপরে এসি আছে, হলের ডেকোরেশন অনেক ভালো, আমরা দেখছি, অনেক সময় আসি, তাই জন্য।
আচ্ছা, আপনি কি একা এসেছেন না সাথে কেউ এসেছেন?
আমি একা এসেছি। ছবিটা প্রথমে দেখছি, প্রথম ছবিটার ট্রেলারও ভালো লাগছে, ছবির ট্রেলারও ভালো লাগছে, সব কিছু ভালো লাগছে, কিন্তু ছবিটার কাহিনী আমি খুঁজে পাইতেছি না, ছবিটা করতে কই যায়
হ্যাঁ, আচ্ছা, আপনার এটা ব্যাপার হচ্ছে কি ভিউয়ার্স, আমি বলি, একজন এক এক ধরনের সিনেমা পছন্দ করে, উনি হয়তো রোমান্টিক ধাঁচের সিনেমা পছন্দ করেন বেশি, এই জন্য হয়তো বা উনি তুফানকে সেভাবে নিতে পারছে না। তার মানে এনাদের ছবি খারাপ, ছবি অবশ্য ভালো, হয়তো ওনার কাছে ভালো লাগতেছে না, উনি হয়তো রোমান্টিক টাইপের।
না। এখানে উদ্দেশ্য আছে, আপনার বলার উদ্দেশ্য এখানে হলো শাকিব খানের বেশি। এর আগে প্রিয়তমা ছবি নিয়ে একজন খারাপ বন্ধ করছে, ওকে এখানে মারা হয়েছে, আমরা নিজের চোখে দেখছি, কিন্তু এখানে বলা যায় না সবকিছু নিয়ে।
না, ওইটা আপনার অভিমত আপনি জানাবেন, সমস্যা না, ওইটা বিষয় না।
এখন তুফান নিয়ে যদি আমি খারাপ কথা বলি, এখন এখন শাকিব Khan আছে, মানে আমাদের একে হামলা করতে পারে, তাই জন্য আমরা এত তুফান নিয়ে বাজে কথা বলি না।
আচ্ছা
তুফান আমার তো ভালো লাগছে না, এটা আমি
আচ্ছা, যাক, তাই এখন আপনার তো দেখা শেষ, তারপরে কেন আপনি আসেন? আবার কি দেখবেন নাকি?
কেনা আমি না দেখবো না, আর দেখবো না।
হ্যাঁ,
আমার একজন আসবে তো, লোক আসবে, তাই জন্য দাঁড়ায় আছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক সুন্দর করে, যেহেতু প্রথম শো আপনি দেখেছেন সেই জন্য আপনি আপনার অভিমত জানালেন, দর্শকরা জানতে পারলো ছবি সম্বন্ধে। ভালো থাকবেন ভাইজান আপনি, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি যখন ভাইয়া সাক্ষাৎকার নিচ্ছিলাম তখন অলরেডি একটা শো শেষ, আর একটা শো শুরু হয়েছে, এটা মনে হয় 3টা 20-এ শেষ হয়েছে না, তার একটা শো শুরু হওয়া অবস্থায় কিন্তু শো চলতেছে, তারপরও ওনারা টিকিট কাটছে, মনে হয় এই শোটা দেখবেন, 6টাটা দেখবেন, আগাম টিকিট নিলেন।
না, এই শোটাতে পরের সাথে দেখবো। জি। জি।
আপনি কি সাকিব ভক্ত?
জি।
সবসময় ওনার ছবি দেখেন?
জি।
কি কি ছবি দেখেছেন বলেন হলে ওনার ছবি?
আমি রাজকুমার দেখছি, পরে মনের মতো মানুষ পেলাম না দেখছি, পাসওয়ার্ড দেখছি, আরো অনেক ছবি দেখছি।
আচ্ছা, রাজকুমার, প্রিয়তমা,
জি, প্রিয়তমা দেখছি।
এই মধুমিতা হলেই দেখেছেন।
জি জি।
আচ্ছা, এখন তুফান নিয়ে আপনার কি আশা? এই যে আমাদের মেগাস্টার কি স্টাইল দেখছেন, তো এখন এই এটা দেখেই কি মূলত এসেছেন, মানে মানে তুফান তুলবে এরকম কিছু নাকি?
জি, দেখছি, অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখে আইছি। হ্যাঁ, তুফান ছুটবে এই জন্যই আসছি।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হইলো বাসাবো।
বাসাবো।
জি।
মানে সাকিবের আপনি একনিষ্ঠ ভক্ত, সাকিবের ছবি আসলেই দেখেন।
হ্যাঁ, সাকিবের ছবি আসলেই আমরা দেখি।
এই ছবি তো কিন্তু রোমান্টিক না, এটা বুঝতে পারছেন তো?
না, রোমান্টিক না। জি জি, ফাইট হইব, অ্যাকশন ছবি,
মোটামুটি এটা অনেক ফাইটের একটা ছবি এবং থ্রিলারও আছে এটাতে। হ্যাঁ,
থ্রিলারও আছে। হ্যাঁ, এই জন্যই আসে।
আপনারা কয়জন এসেছেন?
আমরা তিনজন আসছি।
বন্ধু তিনজন।
না, একজন ছোট ভাই, দুজন বন্ধু।
আপনি কি করেন?
আমি কাজ করি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনার বন্ধুকে দেন।
হ্যাঁ ভাইজান, আপনার বন্ধুর সাথে কথা বলছিলাম, তো আপনি বলুন এই যে শাকিব খানের তুফান ছবির সম্বন্ধে বলুন।
shakib Khan এমন একটা ছবি তৈরি করলো, এটা এটা আমার মনে হয় এই এরকম ছবি আর হবে না, কেজিএফ মনে হয় ফেল এই ছবিটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উনি তৈরি করেননি, উনি অভিনয় করেছেন, তৈরি করেছেন রায়হান রাফি।
shakib Khan অভিনয় করেছেন।
হ্যাঁ বলুন, অসুবিধা নেই। হ্যাঁ,
ওনার এই ছবিটা আমার সবচেয়ে ভালো লাগছে। আমি আসতাম আরো 2 দিন পরে, কিন্তু আমার বন্ধু জিদ করছে যে আজকে যেতে হইব, এর জন্য আমি আমার chorki ছেড়ে দিয়ে আমি আসছি ওনার ছবি দেখতে।
এত মানে দেখার আগ্রহ।
জি
আচ্ছা, তো প্রথম শো দেখতেন, আজকে তো প্রথম শো ছিল বল 12টা 45।
হ্যাঁ, প্রথম শো দেখতাম, হঠাৎ করে ও আমার ফোন দিছে যে দোস্ত চল ছবি দেখে আসি। অন করলাম যে কালকে যাই, ও বললো না আজকে যেতে হইব। পরে আমি চাকরির থেকে আমি আসছি এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো শাকিব খানের তো এর আগে ছবি যেগুলো ছিল রাজকুমার, প্রিয়তমা, এগুলো ছিল রোমান্টিক দাসের ছবি, এটা হচ্ছে full action.
Action movie, action movie এটা সবচেয়ে আমার পছন্দ মুভি।
হ্যাঁ, এই আচ্ছা
তারপরেও শাকিব ভাই আমার অনেক বড় ফ্রেন্ড, আমি ছোট থেকে দেখি ওনার ছবি।
আচ্ছা,
আমি মান্না ভাইয়ের ছবির চাইতে শাকিব খানের ছবি বেশি দেখি, কেননা মান্না
বেশি পছন্দ করেন এবং ওনার থেকে অনেক কিছু আশা করেন। এই ছবিতে কিন্তু আরো অনেক নামকরা অভিনেতা অভিনেত্রী আছেন, যেমন আমাদের Chanchal চৌধুরী সাহেব আছেন, অনেক নামকরা একজন অভিনেতা, নাবিলা আছেন, মিশা সওদাগর আছেন, মনে ছোট একটা পার্টে আছেন।
জি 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 মানে একটা মানে ব্যাকগ্রাউন্ডের ভিতরে ফিরে গেছে উনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছবিটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
জি,
আর সাকিবের জন্য কি বলা, শাকিব খানের যে ভক্তরা, অগণিত ভক্ত সাকিবান, তাদের জন্য কি বলার আছে?
এখন মনে করেন আমি যতটুকু জানি, আমার দিল থেকে যতটুকু ভালোবাসি, এখন তারা কতটুকু ভালোবাসে না বাসে সেটা আমার জানা নেই, তবে আমি আশা করি আমার চেয়ে বেশিও ভালোবাসতে পারে।
আচ্ছা, এখন সবাইকে কি বলবেন আসার জন্য, দেখার জন্য এই ছবি?
জি, আমরা আজকে দেখে গেলাম, দেখে যাব, মানে এখনো দেখা হয়নি, তবে আবার সামনে শুক্রবারে আসতেছি আমাদের এক টিম নিয়ে এসে, মানে ওনার ছবি সহ আমরা গেঞ্জি জার্সি তৈরি করছি।
সবাই আসুক, দেখুক। আচ্ছা, আর আচ্ছা, মানে এই ছবিকে কেন্দ্র করে আমরা জার্সি তৈরি করছেন শাকিব খানের ছবি দিয়ে।
জি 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 আমরা সামনের সপ্তাহে আসতেছি।
আচ্ছা, আবার আসবেন।
জি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।